বহরমপুর লোকসভা কেন্দ্রের কংগ্রেসের প্রার্থী অধীর রঞ্জন চৌধুরী আজ জেলা প্রশাসনের কার্যালয়ে গিয়ে তার মনোনয়নপত্র দাখিল করেন। মনোনয়নপত্র দাখিলকে ঘিরে ছিল কড়া নিরাপত্তা। তার সঙ্গে ছিলেন বহরমপুরের বিধায়ক মনোজ চক্রবর্তী সহ জেলা কংগ্রেসের অন্যান্য নেতৃত্বরা। জেলা কংগ্রেস কার্যালয় থেকে অধীর চৌধুরী আসেন এবং তারপরই তার মনোনয়নপত্র তিনি দাখিল করেন। জেলাশাসক পি উলগানাথনের হাতে মনোনয়নপত্র তুলে দেন। অধীর চৌধুরী সেখান থেকে বেরিয়ে কি বললেন, চলুন শুনে নি তাঁর বক্তব্য। বিনয় রায়ের রিপোর্ট, NTV ডাব্লিউবি।
সাংবাদিকদের সঙ্গে পরিচয় বাড়াতে চাই। সাংবাদিকদেরকে বলবো, ভাই দয়া করে ভোটটা দিয়েন। জানি আপনারা পঁচাত্তর থেকে নব্বই ভাগ তৃণমূলের দালাল, তবুও বলবো কংগ্রেসকে ভোটটা দিয়েন, আপনাদের ভালো হবে। এবার বলুন
না, আপনি তো এটা তো নির্বাচন বিধিভঙ্গে পড়ে যেতে পড়ে যায় দাদা।
কোনটা?
এই যে আপনি যেভাবে ঘরে গেলেন, পড়ে না তো?
না না, প্রত্যেক বছর করি তো আমি। না না, আমি তো বলিনি আমাকে ভোট দিয়ে, আমি বলেছি আমি কংগ্রেসের প্রার্থী। এটা তো আমাদের, এটা আমাদের এটিকেসির মধ্যে পড়ে, কারণ আজকে ভোটটা পরিচালনা ডিএম একা করছে না, ডিএম এর সব স্টাফরা করছে, তো তাদেরকে তো ধন্যবাদ জানানো উচিত। শুধু কি ডিএমই সব করছে? ডিএম কে? তারা আসে বলে ডিএম ডিএম হয়ে বসে আছে, পুলিশ আসে বলে আজকে ভোট হচ্ছে। তা আমাকে তো সবাইকে ধন্যবাদ জানানো উচিত, কারণ সবাই ভোটের অংশীদার। এখানে নির্বাচনী বিধিভঙ্গের কি আছে আমার তো মাথায় ঢুকলো না।
আপনারা ঢোকার সময় কি আপনাদের কি বাধা দেওয়া হচ্ছে?
না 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 না, ওরা আইনের কথা বলছিল, আমরাও আইনের কথা বলেছি, কোনো বাধা কেউ দেয়নি। সবাই আমাদের সাথে খুব ভালো ব্যবহার করেছে, তা কেন বলতে যাব
ঠিক দাদা, ওকে।
না। ভোটটা দিও গো। নির্বাচিত হওয়ার আগে।